আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু চায়না ব্যাগি প্যান্ট দেখাবো, ঠিক আছে? আপনারা অনেকে ব্যাগি প্যান্ট পাইছেন, কিন্তু এগুলি একটু ডিফারেন্ট কাপড়ের, বুঝছেন? কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো। আশা করি কাছ থেকে নিয়ে দেখাইলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কিরকম হবে, সেরকম কোয়ালিটি, ঠিক আছে? এগুলি প্রাইস পাচ্ছেন, আমরা প্রাইস দেওয়া আছে 1250 টাকা, আমরা এগুলি ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 850 টাকা। যাদের লাগে আমাদের সরাসরি শপে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। একবারে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই ইউনিক কালার। একটা দেখাচ্ছি খাকি কালার, আর এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে পড়ে, অনেক সুন্দর একটা প্যান্ট। এগুলি যাদের লাগে M L XL double XL চারটা সাইজ, এই সাইজের মধ্যে যাদের লাগে অর্ডার করতে পারেন অনলি 850 টাকা। একবারে ফিক্সড প্রাইস আমরা বলে দিচ্ছি যাতে করে আপনারা বিভ্রান্ত না হয়, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি ফেব্রিক্স অনেক ভালো, একটু কাছ থেকে নিয়ে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট, স্মুথ, একদম সফট আছে। আর ওগুলো অরিজিনাল চায়না ফেব্রিক্স, এটাতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? একবারে বাহিরের ফেব্রিক্স। প্রাইস অনলি 850 টাকা। আমরা সেল করতেছি এগুলি 1250 টাকা করে, আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। আর এটা হচ্ছে মোবাইল প্যান্ট, ঠিক আছে? অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট। এগুলার প্রাইস দেওয়া আছে আপনার 990 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 900 টাকা রাখতেছি। এটা ব্যাক সাইডটা দেখেন একবার সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, হচ্ছে কফি কালার, অনেক সুন্দর প্যান্ট। আর কাপড়গুলি দেখেন একবার স্মুথ কাপড়, সফট, ভেরিয়েশন কোয়ালিটি। আশা করি একটু ডিফারেন্ট কোয়ালিটি চাইলে এই প্যান্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্যান্ট, এটার প্রাইসও দেওয়া আছে আপনার 990 টাকা। সো আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি, এই প্যান্টের প্রাইস পাচ্ছেন মাত্র 900 টাকা। M L XL double XL তিনটা সাইজ, এই সাইজ চারটা size, M L XL double XL চারটা সাইজের মধ্যে যাদের লাগে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। এই একটা প্যান্ট হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর একটা প্যান্ট, সিম্পল ডিজাইন। এটারও এম এল এক্সেল চারটা, ডাবল এক্সেল চারটা সাইজ। এটা প্রাইস 990 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 900 টাকা। কোয়ালিটি নিয়ে আশা করি কোনো বিভ্রান্ত হওয়া লাগবে না, যা দেখতেছেন ভিডিওটা একদম সেম টু সেম পাবেন ইনশাল্লাহ, এতে কোনো ব্যতিক্রম কিছু পাবেন না। আর যারা সরাসরি আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট 241 নম্বর শপ, হালিমা প্যান্ট হাউস, এই ঠিকানা আসলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। Thank you.